বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তো দর্শক, আজকে আমরা এক বিশ্বস্ত কবিরাজের কথা তুলে ধরব, যার নাম হচ্ছে অবিরাম মগ বৈদ্য কবিরাজ। অবিরাম মগা বৈদ্য কবিরাজ, নামে যেমন কাজও তেমন। অবিরাম মগা বৈদ্য কবিরাজ। আসার আগে অবশ্যই ফোন করে আসবেন। কামরূপ কামাখ্যা থেকে দীর্ঘ বারো বছর প্রশিক্ষণপ্রাপ্ত অবিরাম মগা বৈদ্য কবিরাজ। তিনি যা যা চিকিৎসা দিয়ে থাকেন তার ছোট্ট একটা নমুনা তুলে ধরছি। পারিবারিক অশান্তি, স্বামী স্ত্রীর অমিল, বিয়ে শাদী হয় না, জিনের আসর, নিঃসন্তান, মানসিক কষ্ট, প্রেম ভালোবাসা ব্যর্থ, যে কোনো শুভ কাজে বাধা, ব্যবসা বাণিজ্যে বাধা, শত্রু শত্রু দমন, যে কোনো অসাধ্যকে কাজ করাই তান্ত্রিক কবিরাজের মঘা বৈদ্যর কাজ। তান্ত্রিক কবিরাজ অবিরাম মগা বৈদ্য। আপনি কি সমস্যায় ভুগছেন, একবার শেষবারের মতো চিকিৎসা নিয়ে থাকুন। চিকিৎসা নেওয়ার আগে কোনো টাকা পয়সা হাদিয়া লাগে না। কাজ শেষে খুশি হয়ে যা দিবেন তাই নিয়ে থাকেন। যারা প্রবাসে থাকেন তারা পার্সেল যোগেও অর্ডার নিতে পারেন। তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। তান্ত্রিক কবিরাজ অবিরাম মগাবৌদ্ধ। তো দর্শক, আপনারা।